আপনাদের সম্মুখে মাসআলা পড়িয়া শুনাইব ইনশাআল্লাহ। আরম্ভ করুন।
সবাই বলি মাশাআল্লাহ।
বসার আদব তিন প্রকার, দুনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, দুনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এ তিন প্রকারে বসা সুন্নাত, অন্য প্রকারে বসাও জায়েজ, কিন্তু সুন্নাত আদায় হবে না, সওয়াব পাওয়া যাবে না। আর নবীর উম্মত, বসা হবে সুন্নাত।
জোরে বলি মাশাআল্লাহ। এখানে গহরগাঁওয়ে আবু বকর সিদ্দিক সাহেব আসছিলেন, এটা তো নাম আপনারা বুঝতেন না। হুজুর ফুরফুরার পীর সাহেব আসছিলেন, কামেল মানুষ ছিলেন। উনি পানি চাইছে যে পানি দিছে, তো উনি পানি বইয়া আর পানি খাইতো। হুজুর, হুজুর, জাগা ইয়াও, এহেন জাগা বালা না, ফেক সেক বলবো কাপড় কলে, বেডা, 70 বারও যদি কাপড় ধুইতে হয়, তবুও পানি দাঁড়ায় খাওয়া যাবে না। আমাদের মৌলানা মহিউদ্দিন খান সাহেব মারা গেছেন, এই পাকুন্দিয়ার কৃতি সন্তান, আসলে জন্ম কিন্তু এই ছয়সির নাকি ছয়সির। উনি যে প্রতিভা গুণ ছিল, সারা বিশ্ব তাক লাগাইছে। একটা কাজ করতে গিয়ে উনি ঢুকছেন মদিনায়, বাদশাহ ফয়সল ওনারে একটা চেক ধরায় দিছিল, নিছেন না। পুরা কোরআন শরীফের তফসির, মারিফুল কোরআনের আট খণ্ডকে এক খণ্ড শেষ করে উনি চলে আসছেন, একটা টাকাও নেন নাই। ভালো মানুষ তো আমরা সব দেখি, কিন্তু উনি এখানে কি ধরতে গেছেন, কি ধরতে গেছেন? আমাদের সেই মৌলানা লুৎফুর রহমান শাইখে বরনবী, উনি লাঠিতে বাড়ি মারলেন মাটিতে, এই, এই, ডাইনাতে, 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 কোন হাতে? সেই আদব যাদেরকে শিক্ষা দিছি, তারা উস্তাদদের খেদমত করছেন, মা বাপেরও খেদমত করছেন। আজকে সেই আদব শিক্ষা না থাকাতে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে চলে যেতে হয়। ঠিক না বেঠিক বলেন ভাই? এই জন্য সেই শিক্ষাগুলি আমাদের দেওয়ার দরকার আছে কিনা বলেন? মাশাআল্লাহ।
ইস্তিনজার আদব, পাশ দিকে ফিরিয়া ইস্তিনজা করা নিষেধ, কেবলা দিকে মুখ করিয়া, কেবলা দিকে পিঠ করিয়া, চন্দ্র ও সূর্য দিকে মুখ করিয়া, প্রবল বাতাস দিকে মুখ করিয়া, একেবারে উলঙ্গ হইয়া।
10 জায়গায় ইস্তিনজা করা নিষেধ। মানুষ চলাচলের রাস্তায়, ছায়াদার ফলদার গাছের নিচে, অজু ও গোসলের স্থানে, গর্তের ভিতরে, গুরুস্থানে, দাঁড়াইয়া বা হাঁটিয়া, বিনজুরে পানিতে, ঘরে বা বিছানায়, মসজিদের আঙ্গিনা বা ঈদগাহে, জনসম্মুখে। 6 জিনিস নিয়ে ইস্তিনজায় যাওয়া নিষেধ। আল্লাহ তাআলার নাম, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম, কুরআনের আয়াত, হাদিসের টুকরা, দোয়া কালাম, লিখিত বা অঙ্কিত। 10 জিনিস দ্বারা ঢিলাগুলো লওয়া নিষেধ। হাড্ডি, কয়লা, কাগজ, কাচ, গাছের কাঁচা পাতা, খাদ্য দ্রব্য, শুকনা গোবর, জমজমের পানি, ডান হাত দ্বারা ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা।
চলে বলি মাশাআল্লাহ। চোখ লাগে যে কথাটা কিন্তু ঠিক, মাশাআল্লাহ কইলে আর চোখ লাগতো না, আটকেছে না কয়াল তারছে। অনেক গুরুত্বপূর্ণ মাসলা। কত মাসলা কি ছোটোখাটো মাসলা না, অনেক গুরুত্বপূর্ণ। স্বাভাবিক আমাদের জীবন চলার পথে যেগুলি করে নেহায়েত জরুরি সেই মাসলাগুলি কইতাছে।
ইস্তিনজার সময় আটকাস করা নিষেধ, কথা বলা, জিকির করা বা তাসবিহ পড়া, কুরআন শরীফ তিলাওয়াত করা, সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, খাওয়া ও পান করা, মিসওয়াক করা, লেখাপড়া। ইস্তিনজার সময় আটকাস করা সুন্নাত। বাম পা দিয়ে প্রবেশ করা, দুটা স্যান্ডেল পায়ে রাখা, মাথা ঢেকে রাখা, ধীরে ধীরে ইস্তিগফার করা, ঢিলা কুলুক ব্যবহার করা, পানি খরচ করা, ডান পা দিয়ে বাইর হওয়া, আগে পরে দোয়া পড়া। অজু করার তরিকা। অজুতে নিয়ত করা সুন্নাত। অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নাত। দুনো হাতে কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। তিনবার মেসওয়াক করা সুন্নাত। তিনবার কুলি করা সুন্নাত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত। গণদাড়ি খিলাল করা মুস্তাহাব। ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত। বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত। দুনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাত, কান মাসেহ করা সুন্নাত, গর্দান মাসেহ করা মুস্তাহাব। ডান পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, দুনো পায়ে আঙ্গুলি খিলাল করা সুন্নাত। ওজুর শেষে কালিমা ই শাহাদাত পড়া মুস্তাহাব।
জোরে বলি মাশাআল্লাহ, আবারটা একটু বেশি লাগবো। জোরে বলি মাশাআল্লাহ। একটা জিনিস বালা লাগলো কি জানো, বালার কথাটা তো কই ফেলান লাগে যে এই বড় মানুষেরও একটা জিনিস বাস করে কোনের কথা কইলে ফেস লাগে, দমই কিন্তু রাখতারে না কথা কইতে, দম রাহাই কথার ভাবে কি বোঝা যায়, দম রাহাই কঠিন হয়। আল্লাহ পাক তাদের জবানে আল্লাহর দ্বীনের কথা বুলন্দ করুক, বড় করুক, এবং সেই আওয়াজ পৃথিবীর সেই এক প্রান্ত থেকে অপর প্রান্ত, আজকাল তো পৌঁছানি সোজা, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছানি কি কঠিন না সোজা? এই আল্লাহ পাক পৌঁছাইয়া দেউক এবং এই মাদ্রাসাকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কবুল করুন, বলুন আমিন।
অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দুনু হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসাহ করা, দুনু পায়ে টাকনু সহ ধোয়া। চুলে তিন ফরজ, তি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। অজু ভঙ্গের কারণ চারটি: পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ, পানি বাহির হয়ে গড়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হওয়া, নামাজে উচ্চস্বরে হাসা।
উজু ভঙ্গের কারণ সাতটি: পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ, পানি বাইর হয়ে গড়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হওয়া, নামাজে উচ্চ সুরে হাসা।
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজে পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, অর্থমত নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ছয় ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখিরি বৈঠক।